সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা ইলেকট্রনিক সেন্সরযুক্ত কার, ড্রোন তৈরি করে নবম ও দশম শ্রেণীর ছাত্ররা চমক দেখালো। বারইগ্রামের জফরগড় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মতো গ্রামের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন দেখে চমকে গেলেন এক্সটার্নাল এভালুয়েটর ভার্গব কিশোর দাস। তিনি বলেন, আমরা এক কথায় বলতে পারবো, রাজ্যের সরকার যে উদ্যোগ উদ্দেশ্যে শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নের পরিকল্পনা নিয়েছে, সেই অনুযায়ী যথেষ্ট সফলতা আসছে। শিক্ষা প্রতিষ্ঠানের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, ইচ্ছে থাকলে সব কাজে সফলতা পাওয়া যায়। ছাত্রছাত্রীদের লেখাপড়ার পাশাপাশি অন্যান্য কাজেও যে নিজের প্রতিভা বিকাশে এগিয়ে এসেছে, তা দেখে প্রমাণ করে। ভার্গব কিশোর দাস বলেন, বিদ্যালয়ে প্রবেশ করার পর থেকে শেষ পর্যন্ত একের পর এক চমক দেখলাম। ছাত্রছাত্রীদের সংস্কার, শিক্ষা, শিল্প, সংস্কৃতি এবং হাতের বিদ্যার সব কিছুতেই চমক দেখালো। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আনুপাতিক শিক্ষকের সংখ্যা অনেক কম। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা এই প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করছে। অপর আরেকজন এক্সটার্নাল এভালুয়েটর বিকুল বৈশ্য বলেন, আমরা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সব সুযোগ সুবিধা থাকার পর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দিকে ঝুঁকে নেই। তবে বারইগ্রাম জফরগড় উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আধুনিক যুক্ত উন্নত শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের প্রতিভা দেখলেই সবাই চমকে যাবেন। প্রাক্তন শিক্ষামন্ত্রী ও বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে রাজ্যের সেরা শিক্ষা প্রতিষ্ঠান করতে যে উদ্যোগ নিয়েছেন, তার মধ্যে বারইগ্রাম জফরগড় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা ইলেকট্রনিক সেন্সরযুক্ত ছোট গাড়ি, চার পাকাযুক্ত ড্রোন তৈরি করে চমক দেখালো নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা। তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন দুই শিক্ষক প্রাঞ্জল দাস ও শাকিল আহমদ শাকিল। দেখুন এই প্রতিবেদন।
মানে যোনখন স্কুলত জাফৰগঞ্জ, জাফৰগড় HS school. আজি গুণোৎসৱৰ উপলক্ষে মই, ভাৰ্গৱ দাস আৰু মোৰ সহযোগী বৈশ্য আহি মানে স্কুলখনত অত্যন্ত সুখী হৈছোঁ।
বিপুল বৈশ্য।
কিয়? কাৰণ যোনখিনি তেওঁলোকে লেব মেইনটেইন কৰিছে, ধৰক টিংকাৰিং লেব, হা, মানে ষ্টুডেণ্টখিনিক লৈ আমাৰ দুজন হেৰি আছে, টিংকাৰিং লেব এছিষ্টেণ্ট ছাৰ প্ৰাঞ্জল আৰু, হা? শাকিল ছাৰ। তেওঁলোকে গাইডেঞ্চৰ হেৰিত ষ্টুডেণ্টখিনি ইমান ধুনীয়া প্ৰজেক্ট বনাইছে, we are really মানে ইমপ্ৰেছড। হা, মানে বহুত ধুনীয়া বস্তু বনাইছে আৰু ড্ৰোন নিচিনা বস্তু তেওঁলোকে এইটো বয়সত, class 8, right? Class 9, class 9ৰ বয়সত ড্ৰোন নিচিনা বস্তু তেওঁলোকে প্ৰজেক্ট প্ৰট'টাইপ উলিয়াই দিছে, উইথ ইলেক্ট্ৰনিক কাৰ, হা, উইথ চেন্সৰ, হা, it's really commendable, really, really commendable. আৰু মানে আশীৰ্বাদ, আশীৰ্বাদ একচুৱেলি নহয়, তেওঁলোকক মানে best luck, best of luck wish কৰিছোঁ যে তেওঁলোকে মানে আৰু ফিউচাৰত আৰু ভাল ভাল বস্তু তেওঁলোকে কৰিব পাৰে যাতে।
একটা শিক্ষা প্রতিষ্ঠান এই ধরনের, মানে, যে টেকনিক্যালি বা এক আধুনিক চিন্তাধারা নিয়ে যে শিক্ষা প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে, আমি চাই যে সরকারের কাছে এই শিক্ষা প্রতিষ্ঠানের বার্তাটা পৌঁছুক, যাতে এখানে যে স্টুডেন্টরা যে অনেক কিছু দিতে পারবে এই সমাজকে, এই দেশকে, তার জন্য আমরা সরকারকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। এবং এই ল্যাব সিস্টেম যেটা আছে বা সায়েন্স সিস্টেম যেটা আছে, এটাকে আরও উন্নত করার জন্য আমি বিনম্র অনুরোধ রাখবো সরকারের কাছে। আজকে আমাদের গুণোৎসবে যারা আধিকারিকরা এসেছেন, তারাও, তাদের মাধ্যমেও সরকারের কাছে বার্তা দেব আমরা। আমি এবং প্রত্যেক শিক্ষকদেরকে, প্রধান, প্রিন্সিপাল থেকে ধরে প্রত্যেক শিক্ষক এবং যারা ল্যাবের দায়িত্বে আছেন, তাদের সবাইকে ধন্যবাদ যে এত সুন্দর আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানকে গড়ে তুলছেন তারা। ধন্যবাদ সবাই।